ধুমধাম করে বিয়ের আয়োজন হলো, প্যান্ডেল সাজিয়ে ভোজের আয়োজন করে খাওয়া দাওয়া হলো, কিন্তু বিয়ে হলো না। এমন নজিরবিহীন ঘটনাটি ঘটেছে নলহাটির ভদ্রপুর গ্রামে। কারণ মেয়ের উপযুক্ত বয়স না হওয়ায় প্রশাসনের হস্তক্ষেপে সেই বিয়ে বানচাল হয়, চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। সামাজিক অনুষ্ঠান করে বিয়ের আয়োজন। শনিবারের দিন ভদ্রপুর গ্রাম থেকে নলহাটি থানার khidirpur গ্রামে মেয়ে পক্ষের বাড়িতে বরযাত্রী নিয়ে বিয়ে যাওয়ার কথা, কিন্তু মেয়ের বিয়ের উপযুক্ত বয়স না হওয়ায় থুবড়োর দিন প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হলে মেয়ে পক্ষ নিজের বাড়ির বিয়ের আয়োজন বন্ধ করেন। একই সঙ্গে বরপক্ষের বাড়িতে খবর দেন মেয়ের আঠারো বছর বয়স না হওয়া পর্যন্ত বিয়ে বন্ধ থাকার কথা। তবুও নাকি দুপক্ষ চুপিসারে বরের বাড়িতে বউ এনে বিয়ে দিচ্ছেন, এমন অভিযোগ ফের প্রশাসনের কাছে চলে যায়। সেই অভিযোগ পেয়ে প্রশাসনের পক্ষ থেকে তড়িঘড়ি বরের বাড়িতে হানা দেন। এখানে প্রশ্ন উঠছে, বিয়ে যদি বন্ধ করাই হলো তাহলে বরের বাড়িতে ভোজের আয়োজন কেন? এ ব্যাপারে বরপক্ষ জানান, যেহেতু কেনাকাটা করে বিয়ের আয়োজন হয়েছে, আত্মীয় স্বজন এসেছে, যাতে খাবার নষ্ট না হয় তার জন্য ভোজের আয়োজন বলে জানিয়েছেন। তবে প্রশাসনের চাপে পড়ে বয়স না হওয়া পর্যন্ত দুপক্ষ বিয়ে দেবেন না বলে প্রশাসনের কাছে লিখিত দেওয়ার কথা জানিয়েছেন। লোহাপুর থেকে নিজস্ব প্রতিবেদকের রিপোর্ট, নলহাটি নিউজ এক্সপ্রেসের ক্যামেরায় শুনুন বিস্তারিত।
এখানে যে ছেলেটার বিয়ে হচ্ছে সে তার বয়স ম্যাচুরিটি হয়ে গেছে, সে সাবালক। কিন্তু যার সঙ্গে বিয়ে হচ্ছিল আট মাস কি ছয় মাস বয়স কম ছিল, তার জন্য একটা অবজেকশন করেছিল। সেই মোতাবেক মেয়ের বাবা সিউড়ি যায়, সেখানে রিকোয়েস্ট করে, কিন্তু সেখানে নাকচ করে। তার জন্য ওরা বিয়ের পুরো ম্যানেজমেন্টটা পুরো শেষ করে দেয় আর কি, মানে কোনো রকম বিয়ে দেবে না বলে একটা মনস্থির করে। কিন্তু যেখানে বিয়ে হচ্ছিল ছেলেপক্ষ যেহেতু বয়স পরিপূর্ণতা আছে, দশের লোকের খাওয়ানোর জন্য একটা অনুষ্ঠান করব বা জিনিসপত্র কেনাকাটি হয়েছিল, আমি ফেরত দেবো না, নষ্ট করবো না, তার জন্য গ্রামের লোককে খাওয়ার একটা মনোবৃত্তি আছে আর কি, তার জন্য সে প্রোগ্রাম। তাছাড়া মেয়ে মেয়ের বাড়িতেই আছে এবং এখানে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান চলছে বিন্দুমাত্র।
প্রশাসন
হয়ে গেছে। মেয়ের বয়স আপনার আট মাস বাকি আছে আঠারো বছর পড়তে। সেই জন্য ধরেন মানে ওদের পারিবারিক সমস্যার কারণে ওদের পাশে বাড়ির লোক বা কেউ অন্য বা ওদের অভিযোগ করেছে বিয়েটা ভঙ্গ করার জন্য। সেই জন্য বিয়ে মেয়ে পক্ষ ভঙ্গ করে দিয়েছে। এবার ছেলের যেহেতু আমাদের জিনিসপত্র কিনা কেটাই হয়েছিল দশের লোককে খাওয়ার জন্য এই আপনার আয়োজনটা করে মানে আমরা ই করলাম আর কি।
আজকে কি বিয়ে নিয়ে যেতেন নাকি?
না, আজকে বিয়ে যেত, কিন্তু আজকে আমরা বিয়ে নিয়ে যাইনি।
কেন নিয়ে গেলেন না?
নিয়ে গেল না বলতে গেলে ওরা যেহেতু প্রশাসনের ইয়ে হয়েছে, কেন না একটা আমরা দেখলাম যে মেয়ের বয়স যখন আঠারো বছর, কেন আইনের অঙ্গ করবো আমরা, সেই জন্য আমরা বিয়েটা আর কি নিয়ে যাইনি।
আমি জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সম্পাদিকা মাননীয় মাননীয়া নিরুপমা দাস ভৌমিক মহাশয়া, বিচারক, সিউড়ি ওনার নির্দেশে এখানে এসেছিলাম। গোপন সূত্রে খবর পাওয়া গিয়েছে যে একটা মেয়ে যার khidirpur বাড়ি, তাকে নিয়ে এসে ভদ্রপুরে বিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছিল বা বিয়ে হওয়ার একটা সম্ভাবনা ছিল। তো আমরা আসলাম, এসে দেখলাম যে এখানে কোনো বিয়ে ওরা দিচ্ছে না, বা ওরা সেটাই বললো, ছেলেপক্ষ থেকে বললো যে না, এখানে বিয়ে দেওয়া হয় না, কিন্তু এখানে কিছু প্যান্ডেল বা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেক্ষেত্রে ওনাদেরকে প্রশ্ন করা হলে তারা উত্তর দিল যে যেহেতু আমাদের সব কিছু রেডি হয়ে গেছিলো, তাই খাবারগুলো যাতে অপচয় না হয় তার জন্য আমরা এগুলোকে যারা আত্মীয় স্বজন ছিল তাদেরকে খাইয়ে দিয়েছি, কোনো রকম আমরা বিয়ে দিইনি। এখন আপাতত মেয়ে পক্ষের সঙ্গে যোগাযোগ করা হবে, তাদের বাড়িতে যাওয়া হবে, দেখা যাবে যে তাদের বিয়ে হয়েছে না হয়নি। যদি বিয়ে না হয় তাদেরকে আরও ভালোভাবে কাউন্সিলিং করা হবে যাতে আঠেরো বছর আগে বিয়ে না দেয়। সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা যারা তারা যেন পায় সেই বিষয়গুলো আমরা দেখব এবং জেলা আধিকারিক যারা আছেন, বাল্যবিবাহ আধিকারিক থেকে জেলা আধিকারিক বা আমাদের ডিএলএস এর সেক্রেটারি যারা আছেন, তারা তাদের কাছে বিষয়টি আমরা রিপোর্ট হিসাবে পাঠাবো। তারা ওই যদি সেটা নিডি পরিবার হয় তাদের ক্ষেত্রে যদি কোনো সুযোগ সুবিধা দেওয়ার থাকে তাদেরকে দেওয়া হবে, বা মেয়েটির বা মেয়ের বাড়ির লোককে যদি কাউন্সিলিংয়ের দরকার হয় সেটাও করা হবে। এইটুকুই মোটামুটি আমরা রিপোর্ট পেলাম।